তুচ্ছ ঘটনায় নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে শাওন নামের এক যুবককে নির্মমভাবে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার মহজমপুর যোগীপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শাওন ওই এলাকার আলী আজগরের ছেলে। নিহতের ভাই মোতালেব জানান, দুপুরে শিশুদের খেলায় ঝগড়াকে কেন্দ্র করে একই এলাকার ইসরাফিল, রাকিব ও রাব্বির নেতৃত্বে একদল সন্ত্রাসী রামদা, চাপাতি ও ছুরি সহ দেশীয় অস্ত্র নিয়ে শাওনের বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালায়। এ সময় শাওন ও তার পরিবারের সদস্যরা বাধা দিলে সন্ত্রাসীরা শাওনকে নির্মমভাবে কুপিয়ে আহত করে। এলাকাবাসীর সহযোগিতায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়।
এই যে ইসরায়েলের ফোলাফান লই ইসরায়েল ইসরায়েল গহন আলেকবর হারা হারা চার পাঁচ ভাই, হ্যাঁ ফোলাফান আছে রিপন শ্যামল, হ্যাঁ আরো ফোলাফান আছে, আর ফোলাফান লই আরো এলাকার মানুষ ভাড়া করে আইনা এই হ্যাঁ বাইক গিয়া লুটপাট কইরা হ্যাঁ এক সারা মার লাইছে আমার বাতিজা।
নাম কি নাম নাম কি যারা মারছে নাম কি?
নাম যে সারাইছে শাওন।
বাচ্চা লয়ে কাজে লাগছে, বাচ্চা লয়ে কাজে লাগিয়া বাচ্চারা ইসরায়েল করে কয় যে মারছে মানুষের না, হ্যাঁ হ্যাঁ বুড়া বেড়া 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 এইটুকু বাচ্চারা লাগতেছে, মুড়াইছে মুড়াইছে মানে এই কথা কাটাকাটি লইয়া তো এই মানুষ হয় না, তো আমার বাইরে সরণিয়া মারছে কোপায়া।